18 নম্বরে ক বলতেছে আর সমান x comma y is to x elements A y elements A এবং x প্লাস ওয়াই সমান 1, যেখানে এ সমান সমান -2 -1 0 1 2। আমাদের হচ্ছে এই সংখ্যাগুলো দিচ্ছে, তাহলে আমাদের দেওয়া আছে যেটা ওটা আমরা উঠাই নেব। দেওয়া আছে এ সমান সমান -2 -1 0 1 2, এই হইতেছে আমাদের এ রেজাল্ট। এখন আমাদের এখানে একটা সম্পর্ক দিছে, এখানে সম্পর্কটা আমি একটু উঠাই যে এক্স কমা ওয়াই, এইভাবে তুমি উঠাইবে এক্স এলিমেন্টস এ কমা তারপরে ওয়াই এলিমেন্টস এ, যেখানে এবং একটা শর্ত দিছে এক্স প্লাস ওয়াই সমান 1, একটা শর্ত দিছে না? আচ্ছা, এটি কিন্তু আমার এর মান, আর এটাও কিন্তু আমার প্রশ্নের একটা ধরন দিয়ে দিছে আমাদেরকে। তাহলে এগুলো আমরা কিভাবে করব? প্রশ্ন কিন্তু মনে রেখো, এই প্রশ্নগুলো কি কইছে, অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন রেঞ্জ নির্ণয় করো। তাহলে চলো আমরা অঙ্কটা এখন করি। একটা বিষয় এখানে খেয়াল করো, এক্স এলিমেন্টস এ তার মানে কি এক্স এর মানে এর মান, ওয়াই এলিমেন্টস এ তার মানে ওয়াই এর মানে হচ্ছে এর মান। এখানে একটা শর্ত দিছে এক্স প্লাস ওয়াই সমান 1, তাহলে এক্স এর মানও এর মান, ওয়াই এর মানও এর মান। তাহলে এটা কেমন কথা হলো না? দুইজনের এক্স এর মানও এর মান, ওয়াই এর মানও এর মান, কেমন কথা হলো না? তাহলে এটা আমরা আসলে করব কি করে? এটা কিন্তু আমরা করব শর্ত সাপেক্ষে। যেমন এক্স এর মানে যদি এর মান আমরা ধরে নেই, তাহলে আমাদেরকে ওয়াই এর মান কাজ করে বের করতে হবে এই যে এখান থেকে, মানে এক্স এলিমেন্টস এ ওয়াই এলিমেন্টসও এ, মানে আমি যদি বলি যে এক্স এর জায়গায় হবে এর মান, তাহলে ওয়াই এর মানকে আমাদেরকে বের করতে হবে এই যে এই সম্পর্ক থেকে। এই যে এখানে সম্পর্ক কি আছে, এক্স প্লাস ওয়াই সমান 1, এটা আছে না সম্পর্ক? ধরো এখান থেকে কিন্তু আমরা এক্স এর মানও বের করে নিতে পারি, ওয়াই এর মানও বের করতে পারি। ধরো আমরা যে ওয়াই এর মানটা বের করব, তাহলে ওয়াই বাম পাশে থাকবে, এক্স এখানে প্লাস আছে, ওই পাশে দেখি কি হবে, তাহলে 1 মাইনাস এক্স। এখন আমরা যে শর্তটা তৈরি করলাম এখান থেকে কিন্তু ওয়াই এর মানটা বের হবে, তাই বের হবে না? এখন আমরা একটা বক্স তৈরি করব, এরকম একটা বক্স তৈরি করব, এইখানে দেখো এরকম।
এইখানে এইটা এক্স আর এটা ওয়াই সমান সমান 1 মাইনাস এক্স। এখানে তোমাকে উপরে বলতে হবে, একটা বিষয় খেয়াল করো, এখানে দুইটা কিন্তু বলছে যে x elements A y elements A, তার মানে এক্স এর মানও এর মান, ওয়াই এর মানও এর মান, কিন্তু তুমি তো দুইটা একসাথে ব্যবহার করতে পারবে না, যে কোনো একটা তো ব্যবহার করতে হবে। তাহলে আমরা এক্স এর জায়গায় ব্যবহার করব, তাহলে এখানে আমাদেরকে বলতে হবে এক্স এলিমেন্টস এ এর জন্য ওয়াই এর বিভিন্ন মান বের করি, ওয়াই এর বিভিন্ন মান বের করি। এখন এক্স এর জায়গায় আমাদেরকে এক্স এর মানটা বসাতে হবে। এখানে আমরা কি লিখছি, এক্স এলিমেন্টস এ, তার মানে এক্স এর জায়গায় আমার এর মানগুলো বসাতে হবে। এর মান কয়টা আছে? 5টা, 1 2 3 4 5। তাহলে এই যে এতটুকু আমি একটু মুছাই দিলাম। এখন আছে -2 -1 0 1 2। দেখো এক্স এলিমেন্টস এ মানে এক্স এর জায়গায় কিন্তু আমি বসাইছি, তার মানে আমাদেরকে বির এই ওয়াই এর মানটা কিন্তু বের করে নিতে হবে। এই যে এই শর্তে ওয়াই এর মান বের হবে কি শর্তে? 1 মাইনাস এক্স, মানে একের ভিতর থেকে এক্স এর মান বাদ দিয়ে দিলে যে রেজাল্ট হবে এটা কিন্তু ওয়াই এর মান। প্রত্যেকটা বক্সেই দেখো এক্স এর মান আছে না, প্রত্যেকটা বক্সেই। এখানে এটা কিন্তু ওয়াই এর স্থল, মানে ওয়াই এর জায়গায়। এখানে উপরে দেখো কি এক্স এর মান আছে। তাহলে ওয়াই এর মান বের করতে গেলে কি করতে হবে? একের মধ্যে এক্স এর মান বাদ দিতে হবে। তাহলে আমি এই ঘরে যদি ওয়াই এর মান বের করতে চাই, এই ঘরে এক্স এর মানটা কত? -2। তাহলে এটা আমি এই সম্পর্কে বের করবো যে 1 মাইনাস এক্স, এক্স এর মান কত এই ঘরে, আমি কিন্তু এই ঘরে ওয়াই এর মান বের করবো। তাহলে এই সই এখানে এক্স এর মানটা কত? তাহলে আমি -2 এক্স এর জায়গায় বসা দিলাম। দেখছো 1 মাইনাস, এই যে 1 মাইনাস এক্স এর জায়গায় কত বসাইছি? -2। এটা আমি কিভাবে পেলাম? এই ঘরে যেহেতু ওয়াই এর মান বের করবো, এই সই ওয়াই এর মানটা কত? -2। তাহলে মাইনাস মাইনাসে কি হয়? প্লাস। তাহলে 1 প্লাস 2 তাহলে হয় 3, তাহলে এখানে ওয়াই এর মান হলো 3। এরপর আসি এই ঘরে আমাদের ওয়াই এর মান কি করে বাড়াবে? 1 মাইনাস এক্স এই সম্পর্কে কিন্তু। এখন এই ঘরে যদি আমি ওয়াই এর মান বের করতে চাই, এই ঘরে এক্স এর মানটা কত? -1। তাহলে এই যে 1 মাইনাস এক্স এর মান কিন্তু -1, এই যে আমি লিখলাম, তাহলে 1 মাইনাস মাইনাসে প্লাস 1, তাহলে এক এক একে যোগ করলে কত হয়? 2, তাহলে এখানে হবে 2। এরপর আসি এই বক্সে, এখানে এক্স এর মানটা কত? 0। আমাদের ওয়াই বের হবে কোন শর্তে? 1 মাইনাস এক্স, মানে একের মধ্যে থেকে এক্স এর মান বাদ দিতে হবে। এই দিকে এটা হবে ওয়াই এর বক্স, এটা হবে এক্স এর বক্স। তাহলে এখানে এক্স এর মানটা কত?
তাহলে 1 মাইনাস 0, তাহলে রেজাল্ট হলো 1। এই যে বসাই দিলাম। এটা হিসাব করো, এক্স এর মান কত, আমি এখানে হিসাব করি 1 মাইনাস এক্স এর মান হচ্ছে 1, বসাই দিলাম, প্লাস মাইনাস কাটা জানা, এখানে কত হয় 0, এই বসাই দিলাম 0। আবার এখানে দেখো এক্স এর মান কত 2, 1 মাইনাস 2, মাইনাস 2-র মধ্যে প্লাস 1 বাদ দিলে মাইনাস 1 থাকে, এই যে মাইনাস 1 বসাইছি। এখন আমাদের কিন্তু ওয়াই এর মান বের করা শেষ। আমাদের যদি এরকম হতো যে এখান থেকে আমরা চাইলে কিন্তু এর উল্টা করতে পারতাম, যে ওয়াই এর জায়গায় এর মানটা বসাইলাম আর এক্স এর জায়গায় আমরা এরকম করে হিসাব করে বের করলাম। যেমন এখানে যদি আমরা এরকম করতাম যে এটার থেকে যে আমরা ওয়াই এর জায়গায় মান বসাবো কার, এর মান, তাহলে এক্স এর মান বের করবো সেটা, তাহলে এইটা এক্সটা এই পাশে রাখতে হবে, ওয়াইটা ওই পাশে বিয়োগ দিয়ে দিতে হবে, তাহলে এক্স সমান 1 মাইনাস ওয়াই। তাহলে এই শর্তে আমাদেরকে ওই শর্ত যদি করতে যাইতাম কি এক্স এর মান বের করতে হতো না, তাহলে ওয়াই এর জায়গায় আমরা কিসের মান বসাই দিতাম, এর মান। প্রশ্নে তো প্রথমে বলে দিছে x elements A comma y elements A, হয় এক্স এর জায়গায় এর মান বসাও, না হয় ওয়াই এর জায়গায় এর মান বসাও। কিন্তু তুমি যদি এক্স এর জায়গায় এর মান বসাও তাহলে তোমাকে এই শর্তে, এই যে তোমাকে আরেকটা শর্ত দিচ্ছি, এই শর্ত থেকে ওয়াই এর মান বের করে নিতে হবে। তাহলে আমি এক্স এর জায়গায় যদি এর মান বসাই তাহলে এখান থেকে ওয়াই এর মান বের করতে গেলে ওয়াই এই পাশে রাখলাম, এক্স ওই পাশে গিয়ে বিয়োগ হলো। যদি তুমি বলো যে না আমি ওয়াই এর জায়গায় এক্স এর মানটা বসাবো, তাহলে আমাদের কি এক্স এর মান বের করে নিতে হবে। তখন ওয়াই এর জায়গায় যদি আমি এর মানটা বসাই তাহলে এক্স এর মান বের করতে গেলে এক্স এই পাশে থাকবে, ওয়াই ওই পাশে যায় কি হবে মাইনাস। এই যে এরকম করে করতে হবে তখন কিন্তু। হ্যাঁ, তুমি যে প্লে করো অঙ্কের রেজাল্ট একরকমই হবে। তো এখন আমাদের যেটা কাজ, এক্স কমা ওয়াই আমরা লিখলাম, অর্থাৎ উপরেটা হচ্ছে এক্স এর মান, নিচেরটা হচ্ছে ওয়াই এর মান, যেরকম আছে ওরকম ভাবে তুমি উঠাইবে, এরকম ভাবে -1 2 0 1 1 0 2 1, 2 মাইনাস 1 না মাইনাস 1, আচ্ছা ঠিক আছে, 2 মাইনাস 1, 2 মাইনাস 1। এখন বিষয়টা তুমি খেয়াল করো, এখানে আর একটা বিষয় আছে যেটা না বললেই নয়। এখানে অনেক সংখ্যা আছে যেটা এর মানের মধ্যে নাই, একটু খেয়াল করো এর মানের মধ্যে কি কি আছে, -2 -1 0 1 2। তো -2 এখানে খেয়াল করো, এই যে এখানে 3 আছে, এর মানের মধ্যে কি 3 আছে? তাহলে কিন্তু এটা আমাদের বাদ যাবে, বাদ দিতে হবে। এখানে -1 আছে, আছে তো এর মানের মধ্যে 2 আছে কি এর মানের মধ্যে 2 আচ্ছা, এটা রাখতে হবে। 0 আছে, 1, তারপরে 1 আছে, 0 আছে, 2 আছে, -1 আছে না? তাহলে আমাদেরকে বলতে হবে এক্স এলিমেন্টস not 3, মানে এর মানের মধ্যে আমাদেরকে কি নাই? 3 নাই। তার মানে এই বক্সটা কিন্তু পুরো বাদ সম্পূর্ণই। এখন আমাদেরকে ডোম রেঞ্জ নির্ণয় করতে বলছে না? তাহলে আমাদের আগে অন্বয়ের মাধ্যমে বলছে না, এখানে বলতেছে যে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ডোম এন্ড রেঞ্জ নির্ণয় করো। তাহলে আমরা বলবো যে ডোম, অতএব ডোম কোনগুলো আগেরগুলো -1 0 1, এখানে আগেরটা 1 আছে, এখানে আগে আছে 2 2, ঠিক আছে।
-1, 0, 1,
রেঞ্জ এখানে কত? 2 1 0 -1, এগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। এরকম করে করতে হবে। খ নম্বর প্রশ্ন, এফ সমান সমান x comma y is to x element C y elements C, অর্থাৎ সির মানটাই হবে এক্স এর মান আর অথবা সির মানটাই হলো ওয়াই এর মান। এখন তুমি সির মান কোথায় বসাবে এটা তোমার উপর নির্ভর করতেছে। তুমি যদি সির মান এক্স এর স্থলে বসাও তাহলে ওরা কিন্তু একটা অঙ্কের সম্পর্ক দিছে, এখানে দিছে ওয়াই সমান সমান 2x। যদি তুমি এক্স এর জায়গায় সির মানটা বসাও তাহলে ওয়াই সমান 2x, এই সম্পর্কে আমাদেরকে অঙ্ক করতে হবে। আর যদি তুমি ওয়াই এর জায়গায় সি বসাও তাহলে আমাদের সম্পর্ক কিন্তু পরিবর্তন করতে হবে। দেখো খ নাম্বার দেওয়া আছে সি সমান সমান -1 0 1 2 3। আমাদের কি সম্পর্ক দিছে? X comma y to x elements C y elements C এবং y সমান 2x, এটা না? আচ্ছা, এখানে আমাদের শর্তটা কি ছিল? y সমান 2x। আমরা যদি বলি যে এই শর্তে আমরা অঙ্ক করব y সমান সমান 2x, তাহলে আমাদেরকে কি করতে হবে? এই যে এখানে দেখো x element C আছে, y element C আছে, আছে না? তাহলে আমি যদি এই শর্তে অঙ্ক করতে যাই তাহলে x এর জায়গায় কিন্তু সির মানটা বসাতে হবে। আর যদি তোমার কাছে মনে হয় না আমি এই শর্তে অঙ্ক করব না, আমি এখানে y এর মান বের করার সিস্টেম আছে, আমি x এর মান বের করে নেব, সেটা কিভাবে? তাহলে এই যে ওয়াই সমান 2x আছে, এই এক্স গুণ আছে এই পাশে এসে কি হবে? ভাগ। তাহলে ওয়াই ভাগ 2 সমান তোমার এক্স এর মান যদি তুমি বের করতে চাও তাহলে 2 গুণ আছে আমরা এসে ভাগ হবে, তাহলে ওয়াই ভাগ 2 সমান এক্স। অর্থাৎ যদি এই শর্তে তুমি করতে চাও তাহলে ওয়াই এর জায়গায় তুমি কার মান বসাবা? সির মান বসাবা। তাহলে ওয়াই এর জায়গায় সির মান বসলে তারপর সেন ওয়াই এর মানকে 2 দ্বারা ভাগ করলে কার মান আসবে? এক্স এর মান আসবে। তুমি এভাবে করতে পারো। তাহলে আমরা ওইটা একটু কঠিন হয়, আমরা ওইটাতে যাব না, আমরা এই শর্তে অঙ্কটা করে দেব। তাহলে আমরা লিখি যে ধরো সম্পর্কটা কি, ওয়াই সমান 2x, এখানে কিন্তু আমরা ওয়াই এর মানটা বের করবো, তাই না? তাহলে আমরা এক্স এর জায়গায় সির মানটা বসাই দেব। আমি এখানে একটু বক্সটা করি। তাহলে যেহেতু আমাদের দুইটা শর্ত আছে, x element C, y element C, আমরা কিন্তু চাইলে এক্স এর জায়গাতেও বসাতে পারি, ওয়াই এর জায়গাতেও বসাতে পারি। এখন কোথায় বসাবা এটা হচ্ছে এই সম্পর্কের উপর সিদ্ধান্ত নিবা যে তুমি কোথায় বসাবা। কারণ তুমি যদি এক্স এর জায়গায় বসাও তাহলে ওয়াই এর মান বের করতে পারবা, তাহলে এই শর্তই ঠিক আছে। আর যদি তুমি ওয়াই এর জায়গায় বসাও তাহলে কিন্তু এই শর্ত তোমাকে কাজ করতে হবে, এক্স এর মান বের করে নিয়ে আসতে হবে। তাইলে আমরা এই শর্তেই যদি যেহেতু অঙ্ক করতে চাই তাহলে এক্স এর জায়গায় আমরা কার মান বসাবো? সি এর মান। তাহলে এখানে বলতে হবে এক্স এলিমেন্টস সি, তার মানে কি এক্স এর মানই হলো সি এর মান। এক্স এলিমেন্ট সি এর জন্য ওয়াই এর বিভিন্ন মান বের করি, বিভিন্ন মান বের করি। এখন রেজাল্ট কয়টা আছে? 1 2 3 4 5, 1 2 3 4 5, -1 0 1 2 3। এখন আসো ওয়াই এর মানটা তুমি কিভাবে বের করবে? এক্স এর মানের সাথে 2 গুণ করলেই কিন্তু ওয়াই এর মান আসতেছে। এই বক্সে এক্স এর মানটা কত আছে? -2, -1, সরি -1 এর সাথে যদি 2 গুণ করি, আমাদের শর্ত কি ওয়াই সমান 2x, তার মানে এক্স এর মানের সাথে 2 গুণ করতে হবে। এই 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 ঘরের ভিতরে এক্স এর মানটা কত? -1। যদি 2 দ্বারা গুণ করি তাহলে -1 গুণন 2, তাহলে রেজাল্ট হয় -2, এখানে হবে -2। এখানে এটা কি ওয়াই এর জায়গা, এখানে এক্স এর মানটা কত আছে? 0। তাহলে এক্স এর জায়গায় যদি আমি 2 গুণন এক্স এর জায়গায় 0, তাহলে রেজাল্টটা কত হয়? 0 সাথে 2 গুণ করলে হয় 0 0। এখানে দেখো এক্স এর মানটা কত? 1, তাহলে 2 গুণ 1, তাহলে রেজাল্ট কত হলো? 2 2। এরপরে আসো, এখানে এক্স এর মানটা কত? 2, তাহলে 2 গুণন এক্স এর মানটা কত হয়েছে? 2, তাহলে 2 দুগুণা 4, এই যে 4। এবার আসো এক্স এর মানটা কত? 2 গুণ এখানে এক্স এর মানটা কত? 3, তাহলে 3, 3 দুগুণা 6, তাহলে এখানে 6। এখন আমাদের যেটা কাজ যে এক্স কমা ওয়াই টু, এখানে এক্স এর মান, এখানে কি এক্সটাকে আগে দিছি না, তাহলে এক্স এর মানটাকে আগে উঠাইতে হবে, ওয়াই এর মানটাকে পরে। তাহলে -1 -2 0 0 1 2 2 4 3 6। এখন দেখো এর ভিতরে এমন কোন সংখ্যা আছে যেটা এক্স এর মানের এসির মানের মধ্যে ছিল না? 6 কিন্তু ছিল না, 4 কিন্তু সির মানের মধ্যে নাই, তারপর 2 আছে, সমস্যা নাই, 0 আছে, -2 কিন্তু নাই। তাহলে আমাদের সির মানের মধ্যে কি কি নাই? C elements not -2 4 6, এই সংখ্যাগুলো আমার সির মানের মধ্যে নাই। এই সংখ্যা যে এই সংখ্যাগুলো যে বক্সের ভিতরে আছে ওই বক্সটা আমার বাতিল। এই -2 এখানে আছে, 4 এখানে আছে, 6 এখানে আছে না, তাহলে এই বক্সগুলো আমার কি যাবে? বাদ হবে। তাহলে আমার এই দুইটা বক্স থাকে, তাহলে ডোম কোনটা হবে? ডোম হচ্ছে আগের গুলো, তাহলে ডোম হলো 0 1, রেঞ্জ 2 0 2, এটা হলো গিয়ে আমাদের উত্তর।